ইনশাআল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার প্রধান মুফাসসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
গত পাঁচ বছর আজহারী সাহেবকে মানুষ পাচ্ছেন না। আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রথম প্রোগ্রামটি এটা হতে যাচ্ছে আর কি। সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন। যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই।
আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ।
কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে, এখনো চলমান। আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে।
আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই জায়গায় আমরা পাবো।
ইনশাআল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গলদি তাফসির ময়দানে অষ্টমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আমাদের মাঝে তাফসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, তাফসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শেখ মুফতি জসিমউদ্দিন রহমানি, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা ডক্টর হাবিবুর রহমান, শেখ মোহাম্মদ জামাল উদ্দিন, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, মাওলানা আবুল কালাম আজহারি। এছাড়াও ওই বিশাল মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এ বিশাল মাহফিলকে, আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলকে, পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের মাহফিলকে, বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানের মাহফিলকে সফল এবং সার্থক করবেন।
প্রিয় দেশবাসী, আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি। আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি। সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ রাহ মুখ থেকে আমরা কথা শুনব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।
আমিন,
আমি একটি ব্যাপারে নাসিহা পেশ করতে চাই। সকলের কাছে আমার একটা নিবেদন আছে, তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার অসংখ্য মানুষকে কাজ করার সামর্থ্য দিয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র তার পছন্দের মানুষদেরকে ভালো কাজ করার তৌফিক দিয়ে থাকে। ফজরের নামাজে আসার মতো শারীরিক সক্ষমতা আমাদের দেশের নিরানব্বই ভাগ মানুষের আছে, কিন্তু ফজরের জামাতে উপস্থিত হওয়ার তৌফিক হাতে গোনা কিছু মানুষের থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে ভালো কাজের তৌফিক প্রদান করেন, সামর্থ্য প্রদানের পাশাপাশি এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় দোয়া আমাদের করা উচিত।
আমিন।
আর যখন আপনি দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছে কিন্তু আপনি তাওফিক পাচ্ছেন না, তাহলে আপনি নিজের ব্যাপারে ভয় করুন যে আমার সামর্থ্য আছে ভালো কাজ করার, কিন্তু আমি তাওফিক পাচ্ছি না, তার মানে শয়তান আপনাকে পরিচালিত করছে। আর যখন আপনি দেখবেন যে আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, আবার ভালো কাজ করার তাওফিকও আপনি পাচ্ছেন, তখন আপনি আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আমাকে জান্নাতে নিতে চায়, আমি কেন এই পথ থেকে বিচ্যুত হব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মিনাল মুওয়াফফাকিন, তাওফিক প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহুম্মা আমিন।
যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই, তো সেই কারণেই আমাদের একটু মানে আমরা একটু উদ্বিগ্ন যে আসলে মাহফিলটি সুন্দরভাবে সার্থক হবে কিনা।
উচ্চতা প্রায় বিশ ফিট করছি আমরা,
তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি এবং পাশাপাশি আমি কয়েকবার এখানে এসেছি, প্রায় তিনবার আজকে সহ, এবং ওনাকে বিভিন্ন পরামর্শ দিয়েছি এবং সকল পরামর্শ মেনেই উনি ওনার প্রোগ্রামগুলো মানে ওনার প্যান্ডেলটা উনি সেট আপ করছেন। এবং মাত্র আপনারা খোলা দেখছেন এখন, জাস্ট বাঁশগুলো এখন লাগিয়েছেন, পর্দা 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 এখনও দেন নাই।
প্রায় পনেরো দিন আগে থেকে কাজ করেছে।
কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে, এখনও চলমান। আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে। তো আমি আশা করব যারা আজহারী সাহেবের প্রোগ্রাম নিয়েছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমি জানি আপনারা আপনারা সক্ষম, আপনাদের অনেকের কোনো মানে সক্ষমতার দিক থেকে আমার কোনো ইয়ে নেই, তারপরেও আমি বলবো যে আপনারা এখানে আসেন, যেহেতু ওর মাহফিলটা প্রথম, এখানে আসলে আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। এই মাহফিলে যদি আপনারা আসেন অথবা মাহফিলের আগেও যদি ভিজিট করতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের আইডিয়াটা, আপনাদের যে মানে ওয়াইড আইডিয়া আছে তার তার এটা দেখার পরে আপনাদের আইডিয়াটা আর একটু বেড়ে যাবে। তো বিশেষ করে দূর দূরান্ত দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য সত্যিই খুব চমৎকারভাবে এখানে পরিবেশ উনি সৃষ্টি করছেন এবং আমি আশা করব যারা আপনারা আসেন, গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা হবে না, খাবার দাবারের কোনো সমস্যা হবে না। উনি যারা এখানে ব্যবসায়িক থাকবেন ওদেরকে বলে দিয়েছেন যে কোনো মানুষের উপর যেন জুলুম করা না হয় এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন খাবারের দিক থেকে তারা সমস্যাগ্রস্ত হতে পারেন, এই চিন্তা থাকতে পারে, বাট
না, এখানে অন্তত তিরিশ তিরিশটার উপরে গরু জবাই করবে,
তিরিশ হ্যাঁ, তো এই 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 সমস্যাটা আপনাদের ইনশাল্লাহ হবে না। আর বিশেষ করে আপনাদের বিশেষ ওয়াশরুম, হ্যাঁ এটা অনেকের সমস্যা, এবং মেডিকেল টিম থাকবে এখানে, প্রাইমারি ট্রিটমেন্টের জন্য এখানে মেডিকেল টিম থাকবে। তো আপনারা সেখান থেকে চিকিৎসা নিতে পারবেন যারা এখানে আসেন, যদি কারো সমস্যা হয় আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন এবং পাশাপাশি আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন, যেহেতু কক্সবাজারের পাশে, তো অনেকে কক্সবাজারে ঘোরারও অনেকের একটা শখ থাকে, তো আপনারা যদি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, আপনারা আশা করি এই মাহফিলের পাশাপাশি আপনারা কক্সবাজার ঘুরে যেতে ঘুরে যেতে পারবেন।
সকালে ঘুরতে যেতে পারবে।
তো ঠিক আছে, আমাদের লাইভটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা দোয়া করবেন। সবচেয়ে বড় কথা হলো উনি আরও আগে দুইবার চেষ্টা করে আজহারী সাহেবকে এখানে আনতে পারেন নাই, দাওয়াত দেওয়ার পরেও প্রশাসনিক কারণে, তো এখন যেহেতু উনি আবার আশা করেছেন, আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন যাতে ওনার এই প্রত্যাশাটা আল্লাহ পূরণ করেন।
প্রশাসনিক কারণে।
সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সর্বোপরি আপনারা একটা বিষয় নিয়ে খুব বেশি দোয়া করবেন, যেন আমাদের এই সমস্ত আয়োজন, এই সমস্ত প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহ যেন আমাদের উপর রহম করেন, আমাদের সমস্ত গুণাগুলো যেন আল্লাহ এই ওয়াসিলায় মাফ করে দেন, আমাদের সমস্ত গুণাগুলোকে যেন আল্লাহ নেক দিয়ে ভরিয়ে দেন।
আমিন।
আর সর্বোপরি এটাই হচ্ছে আমাদের শেষ কথা, এই পুরো আয়োজন যেন শুধুমাত্র হয় আল্লাহর সন্তুষ্টির জন্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে, তবে এ বছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের। আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ, যে চমকটি থাকছে। আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন, দেশে এসে এই সমস্ত তাফসিরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনাদের যে প্রত্যাশা প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু সহজ করে দেন, আমিন। পাশাপাশি যাদের সাথে আমাদের ইতিমধ্যে কথা হয়েছে এবং যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব তারা এই পেকুয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন, বা অনেকে আপনাদেরকে দাওয়াত করছে, আমি নিজেও এবং আমাদের সম্মানিত নিয়ামতুল্লাহ নিজামী সাহেবের পক্ষ থেকে দাওয়াত করছি, আপনারা সবাই আসবেন।
আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রথম প্রোগ্রামটি এটা হতে যাচ্ছে আর কি, এই পেকুয়াতে মনে প্রথম আসবেন ইনশাআল্লাহ উনি।
জি আলহামদুলিল্লাহ। বছরের
তো এটা অত্যন্ত মানে প্রাণবন্ত একটা পরিবেশ। আমরা খুব উৎফুল্লভাবে আনন্দিতভাবে বলছি যে সারা বাংলা, আমার একটা বিশ্বাস যে সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাআল্লাহ এখানে লোকজন আসবেন। কারণ গত পাঁচ বছর আজহারী সাহেবকে মানুষ পাচ্ছেন না। তো আমি আশা করব যে আপনারা অনেক খুশি হয়েছেন এই খবরটি শুনে। তো ওনার প্রথম আগমন এখানেই হবে ইনশাআল্লাহ। আপনারা এবং মাঠটা অনেক বড়, এবং উনি যে মাঠটা করেছেন আমি যদ্দূর শুনেছি লম্বায় নয়শো নয়শো ফিট, লম্বা হচ্ছে নয়শো ফিট এবং পাশে হচ্ছে চারশো সত্তর ফিট।
আর এখানে মাঠটা কিন্তু দেখতে পাচ্ছেন, প্যান্ডেল যতটা তার তিন গুণ বাইরে কিন্তু জায়গা আছে, নশো ফিট, এদিকে চারশো সত্তর,
তার পাশে আরও এরকম ডাবল জায়গা অলরেডি ওর কাছে রয়ে গেছে।
এলইডি আটটা দশটা
তো আশা করছি যে এখানে যারা আপনারা আসবেন আপনাদের থাকার সুন্দর, বসার সুন্দর ব্যবস্থা আছে এবং পাশাপাশি দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে আসবেন
এলইডি দশটা
পার্কিং ব্যবস্থা।
আপনাদের জন্য প্রায় দশটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, বড় বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা সেই মাঠগুলো পরিদর্শন করেছি, আপনারা বিনা দ্বিধায় চলে আসবেন।
গতকাল
আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা রয়েছেন, তারা শাইখের মুখ থেকে আলোচনা শুনতে পারবেন, তাফসীর শুনতে পারবেন। এর চেয়ে আনন্দের কোনো কথা আর হতে পারে না। মানুষ যখন লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, আমাদের বিশ্বাস যদি দশ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়, প্যান্ডেলে হয়তো দু চার লাখ মানুষ বসতে পারবে, বাকি পুরো বিস্তীর্ণ মাঠে এরকম জায়গা মধ্যে তারা যেন ওই চাটাইয়ের মতো এই এই আরাম করে বসতে পারে, এই জন্য তারা প্রায় এক হাত করে এই জায়গা রেখে দিয়েছে।
আরাম আরাম করে বসতে পারেন।
দেশের এক ঝাঁক আলেমে দ্বীন, শুধু আজহারী সাহেব নন, এক ঝাঁক আলেমে দ্বীন এখানে চলে আসবেন। এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের। আমরা আজকে আনন্দে মুফতি কাজী ইব্রাহিম হুজুর আসবেন, আমার উস্তাদ মোহতারাম আসবেন এবং অসংখ্য আমাদের শেখ মাশায়েখরা আসবেন।
কাজী ইব্রাহিম হুজুর আসবেন এখানে,
আপনারা সবাই আমন্ত্রিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এত সুন্দর ভাবে আমরা বক্তব্য শুনলাম আমাদের মোহতারাম শেখ সালাউদ্দিন মাক্কি হুজুরের কাছ থেকে।
আমরা একটু আমরা একটু হাঁটি নাকি?
এটা আসলে জায়গাটা অনেক লম্বা, অনেক লম্বা একটি জায়গা, মনে হয় এ পার থেকে এ পার গেল প্রায় পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট লাগবে, এত লম্বা জায়গা। জি জি জি, এটা অনেক লম্বা একটা জায়গা। আমরা আনুষ্ঠানিকভাবে কথা শুনবো আমাদের সকলের প্রিয় মামা, আমাদের সকলের প্রিয় মামা। না, আনুষ্ঠানিক কথা বলেন নাই। আপনারা জানেন আলহামদুলিল্লাহ পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে এটা হবে আজহারী হুজুরের বাংলাদেশের দুই হাজার উনিশ সালের পরে প্রথম মাহফিল। এখানেই আজহারী হুজুর ফার্স্ট আলোচনা রাখবেন।